ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, ধ্বংস হল রকেট। মহাকাশে ইওএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট পাঠানোর জন্য রোববার রকেট উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তবে কয়েক মিনিট পরই এটি ব্যর্থ হয়ে যায়। মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো যায়নি। ভারতীয় বার্তা সংস্থা এএনআইয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছেন ভারতের এই মহাকাশ সংস্থার কর্মকর্তারা। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেয়া হয়েছে রকেটটিকে। রোববার স্থানীয় সময় ভোর পাঁচটা উনষাট মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইওএস জিরো নাইন নিয়ে রওনা দেয় পিএসএলডি সি একষট্টি মহাকাশযান। উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় কর্মকর্তারা। এদিকে ইসরোর পক্ষ থেকে রকেটটি উৎক্ষেপণের সময় থেকে পুরো মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানেই স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণ। পরে ইসরো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানায়, আজ একশো একতম মিশন শুরু করা হয়েছিল। পিএসএলডি সি একষট্টি দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা গেল না। এনডিটিভি বলছে, ইসরোর ইওএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহটির ওজন এক হাজার ছয়শো ছিয়ানব্বই কেজি, চারশো পাঁচশো চব্বিশ কিলোমিটারের কক্ষপথে সান সিংক্রোনাস পোলার অরবিট এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয় দুইশো তিন সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। দুই হাজার সতেরো সাল থেকে পিএসএলভি রকেটের মাধ্যমে বিভিন্ন অভিযানের উৎক্ষেপণ করে আসছে ইসরো। এখনও পর্যন্ত এই রকেট তেষট্টিটি উৎক্ষেপণে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তিনটি মিশন। কী কারণে এই গোলযোগ ঘটল তা খতিয়ে দেখছেন ইসরোর প্রকৌশলীরা।